45 ডিগ্রির উপরে চলে গেছে। এগুলোর কারণ কি? একমাত্র হচ্ছে আমরা কোনো রকম বৃক্ষরোপণ করতেছি না। যেগুলো ছিল আমাদের, এগুলো আমরা কি করতেছি? নিধন করতেছি। একটা দেশের যে একটা স্থলভাগের 25% কি লাগে? বনভূমি লাগে। কিন্তু আমাদের এমনি সরকারি হিসাব মতো আমাদের বনভূমি আছে মাত্র 17%, কিন্তু প্রকৃতপক্ষে আমাদের বনভূমি আছে হচ্ছে 14 থেকে 15%। তাহলে আমাদের আরো 10% ঘাটতি। তাহলে এই জায়গা থেকে আমাদের সকলের উচিত নিজ নিজ জায়গা থেকে বনভূমি সৃষ্টি করা, বৃক্ষরোপণ করা। আমাদের প্রায় 17 কোটি মানুষ আছে, প্রত্যেকটা মানুষ যদি একটা করে বৃক্ষরোপণ করে, তাহলে আমরা হয়তো আশা করতে পারি আমরা আমাদের যে তাপমাত্রা, যে আবহাওয়া, এটা আমরা হয়তো আগের জায়গায় নিয়ে যেতে পারি। পাশাপাশি আমরা আজকে অনেকে এ প্লাস প্রাপ্ত হয়েছেন যে 2024 সালে, তাদেরকে আমরা আজকে সংবর্ধিত করব। তাদের জন্য আমরা ক্রেস্ট করছি। এরা হচ্ছে যারা এ প্লাস প্রাপ্ত হয়েছেন এবং যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছেন, এরা হচ্ছে আমাদের সম্পদ। তাদেরকে সঠিক মূল্যায়ন করা হচ্ছে আমাদের দায়িত্ব। আপনাদের সকলের প্রতি অনুরোধ থাকবে, যে মেধাবী স্টুডেন্টগুলো আছে আপনাদের আশেপাশে, তাদেরকে আপনারা মূল্যায়ন করবেন। তাদের যদি কারো পড়ালেখায় সহযোগিতার প্রয়োজন হয়, তাহলে আমরাও তো আছি, পাশাপাশি আপনারা যে যতটুকু পারেন তাদের সহযোগিতা।